তৃতীয় দিনের শেষে কি চাপে রোহিতেরা? কত রান তাড়া করা যাবে এই পিচে? উত্তর দিল ভারতীয় দল। প্রথম ইনিংসে ইংল্যান্ডের রান আড়াইশো না পেরোলেও দ্বিতীয় ইনিংসে ঘুরে দাঁড়িয়েছে তারা। বেন স্টোকসের দল ছ উইকেটে তিনশো ষোলো রান তুলেছে, এগিয়ে একশো ছাব্বিশ রানে। অনেকেই মনে করছেন রানের ব্যবধান বেশি হলে চাপ পড়বে ভারতের ওপর, কারণ তাদের চতুর্থ ইনিংসে ব্যাট করতে হবে। ভারতীয় শিবির কি ভাবছে? কত রানের লক্ষ্য থাকলে তা তুলে ফেলা যাবে বলে মনে করছে তারা? তৃতীয় দিনের খেলা শেষে উত্তর দিলেন bowling coach Paras Mhambrey. Bowling coach সাফ জানিয়েছেন, কোনো রকম লক্ষ্যমাত্রার কথা তারা ভাবছেনই না, নিজেদের বাড়তি চাপেও ফেলতে চাইছেন না। মামব্রে বলেছেন, আমরা কোনো লক্ষ্যের দিকে এখনই তাকাচ্ছি না। আমাদের একমাত্র লক্ষ্য হলো রবিবার যত তাড়াতাড়ি সম্ভব ইংল্যান্ডের বাকি চারটে উইকেট ফেলে দেওয়া। নিজেদের চাপে ফেলতে চাই না এখনই। মামব্রে একথা বললেও কোচ রাহুল দ্রাবিড়কে দিনের খেলার শেষে মাঠকর্মীদের সঙ্গে কথা বলতে দেখা যায়। সম্ভবত পিচ নিয়ে কিছু জিজ্ঞাসা করছিলেন তিনি। প্রথম দুদিন কঠিন পিচ থাকলেও তৃতীয় দিন তা ব্যাট করার পক্ষে অনেক সহজ হয়ে উঠেছে। পিচের সম্পর্কে মামব্রে বলেন, বোলারদের জন্য এখনও কিছু পড়ে রয়েছে এই পিচে। স্ট্যাম্পের লাইন থেকে বল ঘুরছে, মনে হয় না সেটা বদলাবে। উইকেটের গতি কমে গিয়েছে, তাই ঘূর্ণি বোঝা সহজ হয়ে গিয়েছে। কিন্তু বোলারদের মাথায় হাত দেওয়ার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। লাইন লেন্থ নিয়ে আমরা সতর্ক থাকলেই উইকেট ফেলা যাবে। শেষ তিন দিনের খেলা যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন দ্বিতীয় ইনিংসে ব্যাট করা অনেক সহজ হয়ে গিয়েছে। বল কিন্তু ঘুরছে, কিন্তু উপমহাদেশীয় ক্রিকেটে যেমনটা দেখা যায় তেমনটা কিন্তু নয়। আপনার কি মনে হয়, প্রথম টেস্ট কি ভারত জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।